হ্যালো, আসসালামু আলাইকুম। This is Sabiya Mim, welcome back to my channel. আজকে চলে এসেছি কোথায় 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 বলেন তো? আজকে চলে এসেছি ঢাকাতে। এসেই জাস্ট ব্যাগটা রেখেছি, রেখে একটু ফ্রেশ হয়েই দৌড় দিছি বইমেলাতে। কারণ আমার এবার ঢাকায় আসার প্রধান কারণ হচ্ছে বইমেলা। এসেই ভাবছিলাম, আস্তে আস্তে ভাবছি যে আজকে যাব না, শাড়িটাড়ি পরে সুন্দর করে কালকে যাব, কিন্তু আমার তো তর সইল না, আমি দৌড়ে চলে এসেছি। এসেই দেখি খুব সুন্দর সাদা ফুল। সাদা জিনিসের প্রতি আমার এত লোভ, আমি না কিনে পারলামই না, নিজেই নিজেকে গিফট করে দিলাম। তো এই তো ফুল কিনা হচ্ছে। তারপরে দেখি খুব সুন্দর সুন্দর গোলাপ রয়েছে। ভাবছি আজকে গোলাপ কিনবো না, লাস্টে তাও কিনলাম, সেটা দেখাচ্ছি পরে। এই তো বইমেলার ভিতরে চলে আসলাম আস্তে আস্তে গুটি গুটি করে।
ঢুকতেই আমার বেশ ভালো লাগছে। প্রথমে প্রথম আলোর স্টলটা দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে আরও অনেকগুলো স্টল, তো একটু একটু করে বইগুলো খুলে দেখছিলাম যেগুলোর নাম পছন্দ হচ্ছে। আমার ওইরকম ফ্যাসিনেশন নেই যে এই লেখকেরই বই নিতে হবে। এসে দেখি কোনো এক লেখক চলে আসছে, এখানে খুব ভিড় হয়ে গেছে তার সাথে সেলফি তোলার জন্য। যদি আমি চিনি না, যারা চিনে তারাই অবশ্য ভিড় করেছে। আমার কাছে মনে হয়েছে আমি তো চিনি না, আমি বেশিক্ষণ এখানে দাঁড়াই থাকি নাই, আমি চলে গেছি সামনের স্টলগুলোতে। স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমার এইটা হচ্ছে ফার্স্ট বইমেলাতে আসা। এর আগে আমি ফেব্রুয়ারি মাসে ঢাকায় থাকতাম না, সো আমার বইমেলাতে আসা হতো না। এই যে আমি একটু সামনে থেকে ভিডিও নিচ্ছিলাম, পরে আবার ক্যামেরা ঘোরাই দিলাম। কি কি যেন বলতেছিলাম ভুলে গেছি।
আমি আজকে এসেই বইমেলায় চলে আসছি। আমি এত টায়ার্ড, তাও কোনো রকম মুখটা একটু পানি দিয়ে ধুয়ে আসছি, কারণ বইমেলায় আসবো বলেই এবার মূলত এত তাড়াতাড়ি ঢাকায় আসা। এত তাড়াতাড়ি বলতে ফেব্রুয়ারির মধ্যে আবার আসতেই হবে এইরকম। তো এই তো
আসলে বইমেলা বাঙালিদের জন্য অন্যরকম এক ভালোবাসা, যেটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে চলে, সবার অনেক ভালো লাগে। এখানে আবার গান চলতেছিল, এরা গান গাচ্ছিল, সেই ভিডিওটাও নিলাম, কিন্তু হচ্ছে সাউন্ড অ্যাড করিনি। তারপর অনেকক্ষণ হেঁটে টায়ার্ড হয়ে গেছি, মনে হচ্ছিল কফি খাওয়া দরকার। পরে কফি খেলাম। খাওয়ার পর আমি খুঁজতেছিলাম যে কোথায় বসা যায়। এত হচ্ছে মানে হাঁটলাম, হাঁটার পরে না বসতে পারলে খুবই কষ্ট হয়। পরে একটা ছাউনি পেয়েছি, যাত্রী ছাউনি, ওইখানে বসেছি।
বসার পরে মানুষজন দেখতেছি, মানে আমার উঠতে ইচ্ছা করতেছিল না, এত মানে হচ্ছে মানুষজন। পরে এটা হচ্ছে শিশুদের স্টল, এদিকে একটু গেলাম। তারপরে ওই পাশে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছিল, ভাবতেছিলাম যাব, পরে আর যাওয়া হলো না। মেলাতে আসলে অনেক ধরনের ফুল পাওয়া যায়, ইচ্ছে করে সব কিনে ফেলি, কিন্তু আমি আমার এই ড্রেসের সাথে ফুল যাচ্ছিল না, আর যেহেতু এত টায়ার্ড, ফুল নেওয়ার পরে ছবি টবি তুলতে ইচ্ছা করবে, কিন্তু আমার ওই মুডটাও নেই, শরীরটাও খুব খারাপ। তাই ভাবছি যে আরেকদিন তো আসা যাবে, আজকে যতটা সম্ভব ঘুরে নেই। আমার হাতে যে ফুলটা ছিল আমি সেটা নিয়ে মজা করতেছিলাম। তারপর আমার চোখ পড়ে গেল এই ঝিলিমিলি গাছটার দিকে। গাছটা দেখে খুব ভালো লেগেছে। শুরুতেই হচ্ছে এই গাছটা দেখে আমার নজর চলে গিয়েছিল। এই গাছটাতে একুশে বইমেলা এসব লেখা অনেক সুন্দর, বাংলা একাডেমি এসব লেখা অনেক সুন্দর লেগেছে। কিন্তু ভিডিওতে না অত ভালো আসতেছিল না। রাতের বেলা যে কোনো বাতির নিচে ছবি তুললে না ওই বাতিটা স্পষ্ট আসে না বা ছবি ভালো হয় না, কিন্তু ক্যামেরা ছাড়া এমনি দেখতে বেশ ভালো লাগছিল। সেটা শেষ করে চলে গেলাম হচ্ছে আম ভর্তা খেতে। আম ভর্তা পেয়ে আমি অনেক খুশি, কারণ এর আগে আমি যখন কক্সবাজার কুয়াকাটা গিয়েছি সেখানে আম ভর্তা খেতে পারিনি সময়ের জন্য। খাবার আম ভর্তা খেয়ে, আম ভর্তাটা অত মজা ছিল না। আম ভর্তা খাওয়ার পরে চলে গিয়েছি মোমোস খেতে। মোমোসটাও না অত টেস্ট ছিল না। আমি জানি না আমি ক্লান্তর কারণে কোনো খাবার মজা পাচ্ছিলাম না নাকি, কিন্তু সত্যি কথা বলতে মোমোসটা আমার টিএসসির মোমোস তো অনেক মজা লাগে, কিন্তু সেদিন মজা লাগে নাই। তো খাপ খাপ করে গরম ছিল, খেয়ে ফেলছি। খাওয়ার পরে এখানে একটু ঘুরতেছিলাম, ঝিলিমিলি বেলুন দেখতেছিলাম। ঝিলিমিলি বেলুনের শট নিতে ট্রাই করলাম, কিন্তু অত ফোকাস পাচ্ছিল না ফোনে। সেখান থেকে এসে আমি দেখলাম সামনে পানিপুরি। ও আল্লাহ, পানিপুরি দেখবো আর আমি খাবো না। আমার ঢাকায় আসার সময় মাথায় যে যে খাবারগুলো থাকে তার মধ্যে একটা থাকে পানিপুরি। পানিপুরি আমার খুবই পছন্দ, যেটা ভোলায় বা মানে আমাদের ওইদিকে সচরাচর পাওয়া যায় না। তো এখানে আসলে আমি সবার আগে পানিপুরি খেয়ে নিই। মামা হচ্ছে ঝাল দিয়ে মোটামুটি, আমি বলছি মোটামুটি ঝাল দিবেন, কিন্তু অনেক ঝাল দিয়ে করে দিল। আমি একটা হচ্ছে টেস্ট করার পরে মনে হইলো টক আরও লাগবে, পর আরও নিয়েছি। এখানে আবার ছবি এঁকে দিচ্ছে, আপনাকে দেখে হুবহু আপনার ছবি এঁকে দিবে। তারপরে হচ্ছে ভাজা পোড়া খেলাম।
শুরুতে বললাম না যে একটা ফুল কিনেছি, এটা সেই ফুল।
তারপরে ফেরার পালা, এভাবেই দিনটা শেষ হলো। আল্লাহ হাফেজ।